প্রিয় দেশবাসী, সকল মানুষের কাছে আজকের আমার এই কথাগুলো। হিন্দু, বৌদ্ধ, দোফানাপিত, খ্রিস্টান সকলে মানুষ বটে। মুসলমানে আল্লাহ বলে, হিন্দু ভগবান, চাকমারা কয় ফারাতারা, খ্রিস্টানে কয় গড। এই তো তোমার নামের লীলা, নিত্যই তুমি করছো খেলা। আমাকে আজ কি ধন দেলা প্রভু বলি সাই। 18,000 মাকলুকাতে ডাকে 18,000 নামে, যেই যখন যেই নামে ডাকে সেই নামে দাও সাড়া। এই কি তোমার অপর লীলা, এই কি তোমার খেলা? আসলে কথাগুলি এই জন্য বলা, মুসলমানের শুধু নামের বড়াই, নাম দিয়া কি কাম পাওয়া যায়? আমি ভেবে পাইলাম না কোনো পথে। শুধু নামের বড়াই দিয়ে মালিককে রাজি খুশি করা যায় না। আর এমনভাবে বাক্যটা উচ্চারণ করা হয়েছে, সেটা হাদিস, যদিও সালাতু মেরাজাল মমিনিন, নামাজের মাধ্যমে সাক্ষাৎ হবে আল্লাহর সাথে। এখন মমিন হিন্দুর ছেলেও হতে পারে, মমিন বৌদ্ধর ছেলেও হতে পারে, মমিন একজন খ্রিস্টানের ছেলে হতে পারে, মমিন যে কোনো কেউ হতে পারে আল্লাহর মনোনীত। তাই মুসলমান শুধু নামের বড়াই করে নামাজের তাগিদ দিলে আল্লাহকে লাভ করা যায় না। আল্লাহকে লাভ করতে হলে আপনার লাগবে একটা সুন্দর মন, আর আপনাকে থাকতে হবে সৎ। আর এই সততা আর সুন্দরের পূজারু আল্লাহ। আল্লাহকে যদি আপনি পেতে চান, আপনি আগে আপনার মনের ময়লা ধুয়ে মুছে সাফ করে আল্লাহকে খুঁজুন। আল্লাহকে ওইভাবে খুঁজতে হবে যখন আপনার মনের ময়লা দূর হয়ে যাবে, আপনার ভিতরে কোনো গৌরব, কোনো অহংকার, কোনো রিয়া না থাকবে, তখন আপনি হালাল রুজি খাইয়া আল্লাহকে ডাকলে অবশ্যই আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে। তাই আমি সকল মানুষকে বলতে চাই, আপনারা যারা আল্লাহ, আল্লাহ রাসূলকে খুঁজতেছেন, যার যার ধর্মকোণ থেকে আপনি আপনার মালিককে পাইতে চান, এই সকল মানুষের একটাই করণীয়, সেই করণীয়টা হলো এরকম: সৎ কথা, সৎ উদ্দেশ্য, সৎ পথে চলা, সত্যের জয় হবে নিশ্চয়। এই কথাগুলি আপনারা মনে রাখবেন। হালাল রুজি খেয়ে একবার আল্লাহকে ডাকলে আল্লাহ 70 বার আপনার ডাকে সাড়া দিবে। আর আপনি যদি হারাম শুয়ার খান, সুদ ঘুষ খান, আর নামাজের মশলা পাইতা আপনি যদি সর্বক্ষণ ইবাদতে লিপ্ত থাকেন, তবুও আপনার কথা বা আপনার গুণাগুণ জায়গা মতো পৌঁছবে না। আপনি কখনোই আল্লাহর সন্ধান পাবেন না। শুধু জীবনে ডাকলেন, তাকে কি আর দেখলেন? তাই পাগল ফকিররা বলছে, দেখলে ছবি পাগল হবি, ওইরূপ যেই দেখে সেই আত্মহারা, বসত করে পাগল পাড়া। ওইরূপ যেই দেখে সেই দিশেহারা, বসত করে গাছের তলা। প্রেমের বাতাস পাইয়া মনমোহন বসে আছে গাছতলায়। আপনারা অবশ্যই মহতের কথাগুলা মনে রাখবেন, মহতের কথাগুলা শুনবেন, তাইলে আপনার দেহটা পবিত্র হয়ে আসবে। পবিত্র আপনার থেকে আপনি গুছিয়ে নিতে পারবেন না, কারো না কারো সঙ্গ নিতে হবে। তাই ওই সঙ্গের জন্য আমি বলছি, উছিলাতে ইলাইকা আফতাহুল উছিলা জিকরুল্লাহ জিকরান কাসীরা ওতান বক্রতা উছিলা আহালে মুরিদিন। এ কথাগুলা আপনাদের ধর্মীয় গ্রাস্তে বা আল্লাহর কোরআনে 53 জায়গায় আপনাকে তাগিদ দিছে, কারো উছিলার মাধ্যমে আপনি লাভ করতে পারবেন, সৃষ্টির বাদশাকে লাভ করতে পারবেন, মহান রব্বুল আলামিনকে লাভ করতে পারবেন, দুজাহানের বাদশাহ, কুল কায়নাতের বাদশাহ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নয়তো আপনার জীবন ব্যর্থ, আপনার চলার পথ ব্যর্থ। আপনি যে দুনিয়ায় আসলেন আর দুনিয়ার থেকে চলে গেলেন, কিছুই রেখে গেলেন না, কিছুই এমন কোনো বস্তু আপনি নিয়েও গেলেন না যেই বস্তু দিয়া আপনি কবরে শান্তি পাবেন, কাল হাসরে শান্তি পাবেন, বিচারকের দিবাসলয় আপনাকে ডাইনপন্থী করবে, এমন কোনো জিনিস আপনি এখান থেকে কামাই করে নেন নাই। তাই দুনিয়াতুর মাঝে আখড়া, এই দুনিয়ার থেকে আখেরাতের জিনিসগুলো কামাই করে নিতে হবে। আমার কথা নয়, কোরআনের কথা। তাই দেশ ও দেশের বাইরের থেকে আমার এই কথাগুলি যারা শুনছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন। প্রতিনিয়তই আপনাকে কোনো না কথা দিয়ে আপনাকে সান্ত্বনা দিচ্ছি, আপনার মনকে পরিপূর্ণতা করে তুলছি। আশা করি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। এই বলে এখানেই আজকের মতো রাখছি। দেখা হবে সামনের কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।